আপনারা যারা এসআইআর ফর্ম পূরণ করছেন অনেকেই ভুল করছেন, আপনারা দেখে নিন সঠিক পদ্ধতি কীভাবে পূরণ করা হয় বিএলওদের মতে। ঠিক আছে, এখন নতুন আপডেট এসছে বিএলওদের থেকে। আপনারা প্রথমে দেখুন আপনাদের এখানে জন্ম তারিখ, এটা আপনারা অনেকেই অনেক কিছু লিখে ফেলছেন। এখানে আপনারা আধার কার্ডে যে জন্ম তারিখটি দেওয়া আছে এই জন্ম তারিখটি এখানে বসিয়ে দেবেন। ঠিক আছে, তারপর আধার নম্বর, আধার নম্বর যদি থাকে দেবেন, না থাকে যদি দেওয়ার দরকার নেই এখানে। এরপর আপনারা দেখে নিন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার একটা যারও একটা দিয়ে দেবেন। তারপরে পিতা বা অভিভাবকের নাম এখানে আপনার বা দিয়ে দেবেন। তারপরে এইটাই বাবার ভোটার কার্ড নাম্বার, অভিভাবকের এপিক নাম্বার, ভোটার নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে মায়ের নামটি আপনি লিখে ফেলবেন। মায়ের যদি এপিক কার্ড নাম্বার থাকে, ভোটার কার্ড নাম্বার, তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। স্বামী স্ত্রীর নাম যদি থাকে এখানে দেবেন, না থাকলে কোনো দেওয়ার দরকার নেই। এখানে স্বামী স্ত্রীর এপিক নাম্বার সেম থাকলে দেবেন, না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নেই। তারপর মেন যে জায়গাটা আপনারা ভুল করছেন, এই দুটো ঘরের মধ্যে, এই দুটো ঘরের মধ্যে আপনারা অনেকেই ভুল করছেন। এই দুটো ঘরের মধ্যে যাদের শেষ দু হাজার দুই সালের ভোটার লিস্টে এসআই হয়েছিল, তাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা এখানে নির্বাচকের নামটি লিখবে। এখানে উপরে নির্বাচকের নামও দেওয়া থাকে, এখানে নামটি লিখবেন। তারপর এপিক নাম্বার, নিজের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে তাহলে দেবেন, এটা কোনো বাধ্যতামূলক না। তারপর আত্মীয়ের নাম, আপনার দু হাজার দুই সালে আপনার নামের পাশে আপনার বাবা মা যার নাম আছে এখানটায় আত্মীয়ের নামটা বসিয়ে দেবেন। সম্পর্ক, সম্পর্কে কি হন ওটা আপনারা এখানে লিখে ফেলবেন। তারপর আপনাদের জেলার নাম এখানে লিখে দেবেন, রাজ্যের নাম লিখে দেবেন। এখানে আপনারা বিধানসভা ক্ষেত্রের নাম, আপনাদের যে বিধানসভা এই নামটি এখানে বসিয়ে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে দিয়ে দেবেন, অংশ নম্বর ওপরে এখান থেকেও পেয়ে যাবেন, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো আছে তো লিখে নেবেন, না হলে আপনাদের যখন বিএলও আসবে তখন ওদের কাছে পুরো লিস্ট আছে, ওরা বসিয়ে দেবে। ঠিক আছে, যেটা পাশে আছে ওটা লিখবেন, না হলে লেখার দরকার নেই, ওগুলো বিএলও করে দেবে। পর দু নম্বর ঘরে এখানে যাদের দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম উঠেছে তারা তাদের বাবার নাম লিখবেন। এখানে এখানে তার বাবার নামটি লিখবেন। এপিক নাম্বার, ভোটার নাম্বার যদি থাকে লিখবেন, না হলে লেখার দরকার নেই। আত্মীয়ের নাম, আত্মীয় এখানে বাবার নামটা লিখে দেবেন। বাবা না থাকলে বাবা, মা, দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা এগুলোর নাম, ঠিক আছে, ছজনকে আপনি আত্মীয়ের জায়গায় বসাতে পারেন, যে কোনো একজনকে, একজন হলে হবে। সম্পর্ক কি লিখবেন এখানে, বাবার সঙ্গে তার কি সম্পর্ক এই জায়গাটায় এখানে লিখে দেবেন। জেলা, কোন জেলায় আপনার বাবা থাকেন ওই জেলার নামটা এখানে লিখে দেবেন। রাজ্যের নাম এখানে করে দেবেন।
বিধানসভা ক্ষেত্রে কোন বিধানসভায় ওটার নামটা লিখে দেবেন। এখানে ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো আপনাদের যদি আছে লিখবেন, না হলেও বিএলও আপনাদের বিএলওর কাছে এসব লিস্ট আছে, ওরা নিজে থেকে পূরণ করে দেবে। যেগুলো আছে লিখবেন, যেগুলো নেই বিএলও ফর্ম নিতে এলে আপনাদের ওটা পূরণ করে দিয়ে দেবে। ঠিক আছে, বোঝা গেল। তারপর এখানে আপনাদের সিগনেচার করতে হবে, সই করতে হবে। যার ফর্ম এটা তাকে এখানে একটা সই করতে হবে, ঠিক আছে, সই করে দেবে। কেউ যদি কাজের সূত্রে বা কোনো কারণে বাইরে থাকে তার হয়ে এইটিন প্লাস কেউ তার হয়ে এখানে সিগনেচার করতে পারে। ব্র্যাকেট দিয়ে কে হন সম্পর্কটা এখান থেকে লিখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে থাকবে বিএলওর স্বাক্ষর, ফর্মে এখানে থাকবে বিএলওর স্বাক্ষর। বিএলও যখন আপনার কাছ থেকে ফর্মটি নিয়ে যাবেন তখন বিএলওর স্বাক্ষর এখানে স্বাক্ষর করে দেবে, ঠিক আছে। ম্যান আর একটা জিনিস, এখানে আপনারা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আর কালার ফটো লাগানোর কথা বলেছে পাসপোর্ট সাইজ। এখানে আপনারা ফটো দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। নতুন আপডেট এসছে, এখানে ফটো দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে নতুন ফটো দিলে আপনাদের দু হাজার ছাব্বিশে যখন ভোটার লিস্ট বের হবে তখন সেই ফটোটাই আপডেট হয়ে যাবে, না দিলে পুরাতন যে ফটোটা আছে ওই ফটোটাই থাকবে। এখানে ফটো আপনারা দিয়ে রাখবেন, দিলে নতুন ফটোটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেল। আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন তখন প্রথমে যেই ফর্মটার পেছনে লেখা আছে নিয়মাবলী, ওই ফর্মটাই আগে পূরণ করবেন। ওই ফর্মটা ভুল হলে ওটা আপনাদের কাছে থাকবে, যেটার পেছনে প্লেন হোয়াইট আছে, ব্ল্যাঙ্ক আছে, কিছু লেখা নেই, ওটা বিএলও নিয়ে যাবে। ওটা আপনারা ভালো করে লিখবেন যাতে কোনো কিছু সমস্যা না হয়। কোনো কিছু সমস্যা হলে আপনাদের ফর্মটি কিন্তু বাতিল হয়ে যাবে। আর আপনারা যারা ভুল করে ফেলেছেন, অনেকেই ভুল করে ফেলেছেন, ওরা যেখানে ভুল করেছেন, মনে করুন এখানে নামটা ভুল করেছেন, এরকম সিঙ্গেল দাগ টেনে কাটবেন, তারপর পাশে আপনি সঠিক নামটা এখানে পাশে বসিয়ে দেবেন, দিলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। হোয়াইট না ডাইরেক্ট ইউজ করবেন না কেউ, এইভাবে সিঙ্গেল লাইন টেনে কাটবেন, পাশে জায়গা থাকলে কারেকশন করে দেবেন। বোঝা গেল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু ভুল হয়ে গেলে ফর্মে আপনারা কমেন্ট করে তাড়াতাড়ি বলুন, আমি রিপ্লাই দিয়ে দেবো।